ভাইজান, পাশের বাড়ির গরু দেখে হিংসা হওয়ারই কথা, কেননা তার গরু তো অনেক স্বাস্থ্যবান এবং দেখতেও সুন্দর। আপনার গরু কেন এত সুন্দর এবং স্বাস্থ্য হচ্ছে, হলে আমি রেজাল্ট কিভাবে পাবো? আসলে তাদের উদ্দেশ্যেই আজকের এই ভিডিওটি করা। আর যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন অসংখ্য ধন্যবাদ। যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসলে কোন সকল ফ্যাটগুলো আপনার গোবরের সাথে বের হয়, আর আপনি এই প্রচলিত বাজারে এসিআই কোম্পানির এসি ফ্যাট কিংবা এই যে বার্গা ফ্যাটগুলো দেখতেছেন, এই বার্গা ফ্যাট, তারপরে আপনার হচ্ছে প্রিমা ফ্যাট, এই যে সকল রুমেন বাইপাস ফ্যাটগুলো আছে, এই ফ্যাটগুলো অবশ্যই আপনি যখন গরুর উপরে মোটা তাজা করার জন্য প্রয়োগ করবেন, গোবরের সাথে দুই একটা দানা বের হবে, এটা হান্ড্রেড পারসেন্ট বের হবে। এখন অনেকেই বলতেছেন যে ভাইজান যদি গোবরের সাথে বের হয়ে যায় আমি রেজাল্ট কীভাবে পাবো? তার জন্যই একটা প্রবাদ প্রবাদ বাক্য আছে যে বোঝে না কাজের বাউ, শুধু বলে বেতন বাড়াও। তাই ভাই, আপনি যখন গরুকে জোগাল দেবেন বা গরু ফ্যাটেনিংয়ের প্রস্তুতি নেবেন, তখন অবশ্যই ফ্যাট সম্পর্কে আপনাকে জানতে হবে যে আসলে রুমেন বাইপাস যেই ফ্যাট বলে আর পাউডার ফ্যাট যেগুলা বলে, আসলে এইগুলার ডিফারেন্স কী বা কোনগুলা ব্যবহার করলে আপনি হান্ড্রেড পারসেন্ট রেজাল্ট পাবেন, এটা আগে আপনাকে বুঝতে হবে। কেন নয় যদি আপনি না বুঝে গরুর উপরে প্রয়োগ করেন তাহলে এরকম কনফিউজডের মধ্যে পড়ে যাবেন, কি ব্যাপার আমি প্রিমা ফ্যাট খাওয়াচ্ছি তাও গোবরের সাথে বের হচ্ছে, বার্গা ফ্যাট খাওয়াচ্ছি সেটাও গোবরের সাথে বের হচ্ছে, এসিআই ফ্যাট খাওয়াচ্ছি সেটাও গোবরের সাথে বের হচ্ছে। তাহলে আমি টাকা দিয়ে ফ্যাট কিনে গরু মোটা তাজা করার জন্য ফ্যাট কিনলাম, কিন্তু সেগুলো গোবরের সাথে বের হয়ে যাচ্ছে, তাহলে আমি রেজাল্ট কিভাবে পাবো? হ্যাঁ ভাইজান, অবশ্যই রুমেন বাইপাস যে সকল ফ্যাট আছে এসব গোবরের সাথে হান্ড্রেড পারসেন্ট বের হবে। আর পাউডার যেই ফ্যাটগুলো আছে, যেরকম ফ্যাটসন ফ্যাট আছে, কে সুপার ফ্যাট আছে, সেফ ফ্যাট আছে, বা অনেক ফ্যাট আছে যে সু ফ্যাট আছে, এই ফ্যাটগুলো হচ্ছে পাউডার, এগুলা কখনো গোবরের সাথে বের হবে না। হয়তো অনেকেই এরকম চিন্তা ভাবনা করে থাকেন যে গোবরের সাথে বের হলে রেজাল্ট পাবো না, তাহলেও সব আমি ব্যবহার করব না, যেগুলা পাউডার আমি ওইগুলা ব্যবহার করব। হ্যাঁ, তাদেরকে বলবো আপনি চাইলে পাউডারগুলোও ব্যবহার করতে পারেন, এগুলাও হান্ড্রেড পারসেন্ট রেজাল্ট, এগুলা গোবরের সাথে বের হবে না, কেননা এগুলো হচ্ছে পাউডার ফ্যাট। আর bargafat, Prima fat, A C I fat, mega fat, এই যে সকল ফ্যাটগুলো আছে এই ফ্যাটগুলো হচ্ছে আপনার রুমেন বাইপাস অর্থাৎ সুজি দানা। আর ফ্যাটসন ফ্যাট, সু ফ্যাট এবং বিভিন্ন ফ্যাট আছে, এগুলো হচ্ছে পাউডার। তো পাউডার ফ্যাটগুলো কখনোই আপনার গোবরের সাথে বের হবে না। আর রুমেন বাইপাস যে ফ্যাটগুলো আছে এই ফ্যাটগুলো গোবরের সাথে দুই একটা দানা বের হবে, তাতে আপনার কোনো সমস্যা নাই এবং আপনি হান্ড্রেড পারসেন্ট রেজাল্ট পাবেন। আপনি মনে মনে যেটা ভাবতেছেন যে টাকা দিয়ে ফ্যাট কেনার পরে দেখতেছি ওই ফ্যাটগুলো গোবরের সাথে বের হচ্ছে, তাহলে আমি তো রেজাল্ট পাবো না, এটা একান্তই আপনার ভুল ধারণা। তাই ভাইজান, আমি আগেও বলেছি এখনও বলতেছি যে উজ্জ্বল এগ্রো ইউটিউব চ্যানেলের প্রত্যেকটা মেডিসিন আপনি মেডিসিনের ভিডিও আপনি যদি ভালোভাবে শোনেন এবং দেখেন তাহলে অবশ্যই মেডিসিন বিষয়ে আপনার অভিজ্ঞতা আসবে। আর আপনি যখন গরু বাছুর লালন পালন করেই থাকেন তাহলে অবশ্যই মেডিসিন সম্পর্কে আপনাকে জানতে হবে। আপনি শুধু মনে মনে ভাববেন যে অন্যের বাড়ি গরু এত সুন্দর হয় আর আমার গরুকে এত দানাদার খাবার দিচ্ছি কিন্তু আমার গরু সুন্দর হয় না, মাংস বৃদ্ধি হয় না, এরকম গোলক ধান্দার ভিতরে আপনাকে থাকতে হবে না। আপনি যদি উজ্জ্বল এগ্রো ইউটিউব চ্যানেলের প্রত্যেকটা ভিডিও দেখে থাকেন তাহলে আপনিও পাশের বাড়ির গরুর মতো আপনার গরু বানাতে পারবেন। আর দর্শক, অবশ্যই আপনাকে গরুর পিছনে পরিশ্রম করতে হবে, কেননা এই পশুই আমাদের সম্পদ। আর এই পশুকে রক্ষা করতে যদি কোনো মেডিসিন খাওয়াই, ওই মেডিসিন সম্পর্কে আগে আপনাকে অভিজ্ঞতা অর্জন করতে হবে। যে আমি এমনি একটা ফ্যাট খাওয়াইলাম, সাথে কোনো সিরাপ খাওয়াইলাম না, বা শুধু সিরাপ খাওয়াইলাম ফ্যাট খাওয়াইলাম না, তাহলে তো আপনি ভাইজান রেজাল্ট পাবেন না। পাশের বাড়ির যে লোকের গরু সুন্দর, অবশ্যই ও মেডিসিনের সাথে মেডিসিন মিল করে খাওয়ায়। যেমন এসিআই ফ্যাটের সাথে জিপি ফেস ব্যবহার করা হয়, ফ্যাটসন ফ্যাটের সাথে মাল্টিভিটামিন সিরাপ ব্যবহার করা হয়, মেগা ফ্যাটের সাথে কোনো না কোনো একটা সিরাপ ব্যবহার করা হয়। তো ভাইজান, অবশ্য যখন আপনি একটা গরু ফ্যাটেনিং করবেন, মেডিসিন বিষয়ে আগে আপনি অভিজ্ঞতা অর্জন করবেন, তারপরে আপনি ওই গরুর উপরে এই সকল ভেজিটেবল ফ্যাটগুলো প্রয়োগ করবেন। আর অল্প দিন আছে এটা ভেবে কেউ ব্রয়লার মুরগির খাদ্য প্রয়োগ করবেন না, কেননা ব্রয়লার মুরগির খাদ্য আপনার গরু হিট স্ট্রোকের চান্স থাকে এবং মারাও যায়। তাই দর্শক, আপনাদের কাছে অনুরোধ করে বলবো, আপনাদের নিজ এলাকাতে ভেটেরিনারির দোকানে স্বাস্থ্যসম্মত ভেজিটেবল ফ্যাট যদি আপনি কিনতে পান তাহলে ওই ফ্যাট ব্যবহার করবেন। আর যদি নিজ এলাকাতে আপনি ভেজিটেবল এই সকল ফ্যাট না পান, সেক্ষেত্রে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। আমরা ক্যাশ অন ডেলিভারিতে আপনার হাতে এই সকল মেডিসিন পৌঁছে দেবো। কেননা এখন আমরা বর্তমান সারা বাংলাদেশে গরু মোটা তাজা করার যেই সকল fat, liquid, calcium, zinc, vitamin পাওয়া যায়, প্রত্যেকটা মেডিসিন পাইকারি এবং খুচরাতে ক্যাশ অন ডেলিভারিতে বিক্রয় করে থাকি। আর হ্যাঁ দর্শক, ঘরে বসে থেকেই গরু মোটা তাজা করার মেডিসিন নিতে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।